আজকের প্রবাসী সিটি সৌদি বুলেটিনে এমন কিছু খবর উঠে এসেছে যা দেশের বাইরের প্রবাসী বাংলাদেশিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সৌদি আরব, জাপান, মালয়েশিয়া নতুন সুযোগ, ফিলিস্তিনি ইস্যুতে সৌদির স্পষ্ট অবস্থান, প্রযুক্তি ও সংস্কৃতির নতুন উদ্ভাবন সবই এখানে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল জানিয়েছেন, মন্ত্রণালয় নতুন দেশগুলোতে শ্রমবাজার উন্মুক্ত করতে কাজ করছে। বিশেষ করে মালয়েশিয়ার সঙ্গে সরকারি চুক্তি অনুযায়ী পারিশ্রমিক পাঠানোর উদ্যোগ নেওয়া হয়েছে। প্রবাসীরা সরাসরি রেমিটেন্স পাঠাতে পারছে, আর ব্যাংক সুদের হারও কমানো হয়েছে। লক্ষ্য হচ্ছে আগামী পাঁচ বছরে এক লাখ দক্ষ শ্রমিক জাপান সহ অন্যান্য দেশে প্রেরণ করা। মন্ত্রণালয় আরও জানিয়েছে, মালয়েশিয়ার জন্য মাল্টিপল ভিসা ও সহজ রেমিটেন্স সুবিধা নিশ্চিত করা হয়েছে। রিক্রুটিং এজেন্সিগুলোর মধ্যে সমান সুযোগ নিশ্চিত করা হচ্ছে, যাতে শ্রমিকরা কোনো সিন্ডিকেট বা দুর্নীতির ফাঁদে না পড়ে। ইতিমধ্যেই সাত হাজার নয়শো শ্রমিকদের বয়সেলের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা নেওয়া হয়েছে। সৌদির সঙ্গে নতুন শ্রমবাজার চুক্তির খসড়া চূড়ান্ত পর্যায়ে রয়েছে এবং সম্ভবত সেপ্টেম্বরে স্বাক্ষরিত হবে। মধ্যপ্রাচ্যে চলমান ফিলিস্তিনি ইস্যুতে সৌদি আরবের অবস্থান স্পষ্ট। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ফিলিস্তিনিদের স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার অধিকার পুনর্ব্যক্ত করেছেন। পাশাপাশি জর্ডান ও মিশর সীমান্তে সামরিক প্রস্তুতি নেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। সৌদি সরকার আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে আহ্বান জানিয়েছেন ইসরায়েলের বর্বরতা বন্ধ করতে এবং ফিলিস্তিনি জনগণ ও তাদের ভূমির অধিকার নিশ্চিত করতে পদক্ষেপ গ্রহণের জন্য। প্রযুক্তির ক্ষেত্রে বিশ্বে চীনা উদ্ভাবনও আলোচ্য। কাইও টেকনোলজি প্রতিষ্ঠান বিশ্বের প্রথমবারের মতো রোবটের মাধ্যমে মানব শিশু জন্ম দেওয়ার প্রযুক্তি চালু রয়েছে। নয় মাসের গর্ভধারণ শেষে কৃত্রিম অ্যামনিওনেটিক ফ্লুইড ব্যবহার করে শিশুর জন্ম সম্ভব হবে। বিশেষজ্ঞদের মতে এটি বন্ধ্যাত্ব সমস্যায় ভোগা দম্পতির জন্য নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। ওমরা যাত্রীদের জন্য সৌদি আরব নতুন অনলাইন প্ল্যাটফর্ম নসুক ওমরা চালু করেছে। প্রবাসীরা সরাসরি ভিসা, হোটেল, পরিবহন ও ট্যুর বুক করতে পারবেন। মন্ত্রণালয় জানিয়েছেন, এটি স্বচ্ছ, দ্রুত ও আধুনিক সেবা নিশ্চিত করবে। সৌদির আবহা অঞ্চলে অনুষ্ঠিত আবহা ফেস্টিভ্যাল প্রবাসী ও স্থানীয়দের জন্য আকর্ষণীয়। ছাব্বিশতম এডিশনে বিভিন্ন দেশের প্যাভিলিয়ন প্রদর্শিত হয়েছে। প্রবাসীরা দেশীয় পণ্য ও সংস্কৃতির সঙ্গে পরিচিত হচ্ছেন এবং বিনোদন ও সংস্কৃতির বিনিময় উপভোগ করছেন। নির্বাচন কমিশন প্রবাসী বাংলাদেশিদের ভোটার হিসেবে নিবন্ধনের জন্য নতুন নির্দেশনা জারি করেছে। মেয়াদ উত্তীর্ণ পাসপোর্টধারীও ভোটের জন্য আবেদন করতে পারবেন। আবেদনপত্র, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, এনআইডি, শিক্ষা ও ঠিকানা সহ মোট এগারো ধরনের দলিল প্রয়োজন। শেষে প্রবাসীদের জন্য স্পেশাল অফারও রয়েছে। ঢাকায় অর্ধেক দামে ফ্ল্যাট বুকিং, হেলিকপ্টার ভাড়া এবং নিরাপদ ও সুবিধাজনক সেবা। সর্বাপেক্ষা প্রবাসীদের জীবন আরও সহজ ও সুবিধাজনক হচ্ছে। নতুন শ্রমবাজার প্রযুক্তি ও সংস্কৃতি, ভোটার নিবন্ধন ও বিশেষ অফার সব মিলিয়ে দেশীয় প্রবাসী সমাজের জন্য এটি গুরুত্বপূর্ণ সময়।